আসসালামু আলাইকুম। আমি আজকে ফান্ডামেন্টালস অফ ইলেকট্রিক সার্কিট, যার রাইটার হচ্ছে আলেকজান্ডার অ্যান্ড সাদিকু স্যার, এই বইয়ের দুই নাম্বার চ্যাপ্টার, যেটার নাম হচ্ছে বেসিক ল। এইখান থেকে মূলত কোন কোন ম্যাথগুলা আমাদের করতে হবে আর কোন ম্যাথগুলো আমরা স্কিপ করব, অর্থাৎ করার দরকার নেই, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই উপকারী হবে তাদের জন্য যারা মূলত ডিপ্লোমা ইলেকট্রিক্যাল অথবা ডিপ্লোমা ইলেকট্রনিক্স, পাশাপাশি বিএসসি ট্রিপল ই, এই ভাইদের জন্য যারা সরকারি জবের জন্য প্রস্তুতি নিচ্ছে, বিশেষ করে বুয়েট কেন্দ্রিক এক্সামগুলোর জন্য। কারণ বুয়েট এই বইটা অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ইলেকট্রিক সার্কিট বইটা অনেক ফলো করে থাকেন, আর এই বই থেকে প্রিভিয়াস টাইম অনেকবার বিভিন্ন ম্যাথ এসেছে। তো আমরা চেষ্টা করব এই বইয়ের যে টপিকগুলা মূলত বুয়েট এক্সামে ফলো করা হয় সেই টপিকগুলো থেকে আমরা ম্যাক্সিমাম ম্যাথগুলাই আয়ত্তে আনব আর বেশি বেশি প্র্যাকটিস করব। এখানে মূলত আমরা তিন ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে এক্সাম্পল, আর একটা হচ্ছে প্র্যাকটিস এক্সাম্পল, আর একটা হচ্ছে প্রবলেম। তো যারা আমরা ডিপ্লোমা রিলেটেড, তারা বিশেষ করে বুয়েট কেন্দ্রিক যে পরীক্ষা হবে ডিপ্লোমা রিলেটেডের, তারা অবশ্যই আমরা বেশি ফোকাস করব প্র্যাকটিস প্রবলেম আর এক্সাম্পলে। প্রবলেমগুলোও আমরা দেখব, বাট প্র্যাকটিস প্রবলেম অ্যান্ড প্রবলেমগুলো বেশি আমরা দেখব। তো কোনগুলো প্র্যাকটিস প্রবলেম, কোনগুলো প্রবলেম, আমি তো স্পেসিফিক করে আপনাদের সব দেখাই দিব। সো আমরা চলুন দেখতে থাকি স্টেপ টু স্টেপ কোনটাকে কি বলতেছে। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব, দেখুন এইখানে আপনারা টু পয়েন্ট টু নাম্বার ম্যাথটা একটু দেখে নিন। এটা জাস্ট একটা ধারণা, বেসিক ধারণা। এখানে তারা কন্ডাক্ট্যান্স চাইছে। তো কন্ডাক্ট্যান্স কি? রেজিস্ট্যান্সের উল্টা। রেজিস্ট্যান্সের একক কি? ওহম। কন্ডাক্ট্যান্সের একক কি? সিমেন্স বা মোহ, যেটা আমরা বলি। তো যদি আপনি কন্ডাক্ট্যান্সে কিছু না বোঝেন, জাস্ট রেজিস্ট্যান্সে ক্যালকুলেশন করে তার উল্টাই দিবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তো আমরা এরপরে কোন ম্যাথটা দেখব? এরপরে আমরা সরাসরি নিচের দিকে আরও যাব। তাহলে আমরা ওখানে একটা ম্যাথেই দেখলাম, জাস্ট একটু বেসিক দেখে নিব। এরপর আমরা সরাসরি চলে আসব এই টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ practice problem two point five. দেখুন এখানে কিন্তু বলতেছে প্র্যাকটিস প্রবলেম। তো দেখবেন আপনারা যেগুলো প্র্যাকটিস প্রবলেমের ম্যাথ সেগুলো মূলত সলভ করে দেয়া থাকে না, আর যেগুলা এক্সাম্পল দিয়ে ম্যাথ থাকে সেগুলো সলভ করা থাকে। তো প্র্যাকটিস প্রবলেম বুঝলাম, এক্সাম্পল বুঝলাম। তো এইখান থেকে টু পয়েন্ট ফাইভ দেখব, পাশাপাশি এখানে টু পয়েন্ট সিক্স দেখব। টু পয়েন্ট সিক্সটা কিন্তু দেখব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। পাশাপাশি দেখুন এক্সাম্পল টু পয়েন্ট সিক্স, পাশাপাশি practice problem two point six, এটাও দেখতে হবে, ঠিক আছে? অবশ্যই এক্সাম্পল টু পয়েন্ট সিক্স আর practice problem two point six অবশ্যই অবশ্যই আমরা করব।
তার মানে আমাদের টোটাল চারটার মতো ম্যাথ হয়ে যাচ্ছে। তো আপনারা এগুলো দেখিয়েন অবশ্যই, যে ম্যাথটা আপনাদের সমস্যা হবে ওই ম্যাথটা নাম্বারটা আমার আমার কমেন্ট সেকশনে করে দিবেন, আপনারা লিখে দিবেন যে অমুক এক্সাম্পল নাম্বার এত বা প্র্যাকটিস প্রবলেম নাম্বার এত। তো এইভাবে যদি দেন তাহলে আমি চেষ্টা করব এক মাসের মধ্যে আপনাদের যত কমেন্ট আসবে সেই ভিডিওগুলো নিয়ে ডিটেলস আলোচনা করে একটা আরেকটা ভিডিও দিতে, ঠিক আছে? তো এখন আমি কোনটা দেখব, টু পয়েন্ট সেভেনটাও দেখব। টু পয়েন্ট সেভেনের আমরা এক্সাম্পলও দেখব, পাশাপাশি প্র্যাকটিস প্রবলেমও দেখব। তো এখন আমরা টু পয়েন্ট এইটের ক্ষেত্রে যদি আসি, টু পয়েন্ট এইট আমরা দেখার দরকার নেই, এটা আমরা দেখব না। টু পয়েন্ট এইট দেখলাম না। পাশাপাশি দেখুন আমি আপনাদের শুধুমাত্র ম্যাথগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কাজেই বোরিং হবেন না, এটা আপনাদের জন্য একটু হেল্পফুল ভিডিও হবে, বিশেষ করে যারা নতুন আছে তাদের জন্য তো অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। এখানে আপনারা যে স্টার ডেল্টা কিভাবে করে, ডেল্টা স্টার কিভাবে করে, এই জিনিসগুলো কিন্তু কনসেপ্টগুলো খুব ভালোভাবে করে নেবেন, কারণ কিছু কিছু ম্যাথ আপনারা পাবেন যেটাকে স্টার থেকে ডেল্টা করতে হবে, কিছু কিছু ডেল্টা থেকে স্টার করতে হবে। জাস্ট সূত্রগুলো জানবেন, কখনো যদি সে ধরনের ম্যাথ আসে যেন আপনারা পারেন, ঠিক আছে? আপনারা চাইলে এই practice problem two point one four এটা দিয়েও আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা আরও দেখি নিচের দিকে। তো আমাদের প্র্যাকটিস প্রবলেম এবং এক্সাম্পল এখান থেকে শেষ হয়ে গেছে। আমরা এখন যেগুলো দেখব সেগুলো হচ্ছে প্রবলেম, ওগুলো আমরা দেখব না আর কি, আমরা এখন সরাসরি প্রবলেম দেখব। এই যে প্রবলেম, এই প্রবলেমসের ক্ষেত্রে আমরা কি কি ম্যাথ করব আর কি কি ম্যাথ করব না সেটা নিয়ে মূলত আলোচনা করব। আর এইখান থেকে যে ম্যাথগুলো আমি দেখে দিব অবশ্যই চেষ্টা করবেন সেই ম্যাথগুলো সলভ করতে। আর এটার সলিউশন কপি আছে আমার কাছে, আমি আপনাদের সলিউশন কপিও দেখাবো। তো সবার আগে এইখান এইটা আগে দেখাই দিই যে কোন কোন ম্যাথগুলো এইখান থেকে করবেন। তো এইখান থেকে যে ম্যাথটা আপনারা করবেন সেটা হচ্ছে টু পয়েন্ট ইলেভেন, এই ম্যাথটা অবশ্যই করবেন, জাস্ট এটা একটা আপনাদের বেসিক ধারণা চলে আসবে। পাশাপাশি টু পয়েন্ট ওয়ান টুটাও করবেন। এরপরে আমরা দেখব টু পয়েন্ট ওয়ান ফাইভ, এই টু পয়েন্ট ওয়ান ফাইভ ম্যাথটা অবশ্যই অবশ্যই করবেন, ঠিক আছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ math, two point one five. এরপরে টু পয়েন্ট ওয়ান সিক্স এই ম্যাথটাও দেখব, টু পয়েন্ট ওয়ান সেভেন দেখব, টু পয়েন্ট ওয়ান এইট দেখব, ঠিক আছে? তার মানে এখানে আমার এই সব কটাই দেখবো, অর্থাৎ two point one five, two point one six, two point one seven, two point one eight, পাশাপাশি টু পয়েন্ট ওয়ান নাইন, এই টু পয়েন্ট ওয়ান নাইনটাও, এই ওয়ান নাইন ম্যাথটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, অবশ্যই টু পয়েন্ট ওয়ান নাইনটাও খুব ভালোভাবে করব। পাশাপাশি two point two zero, two point two one, two point two two, তার মানে ওভারঅল হচ্ছে এই যে পেজটা, এই পেজটার সব কয়টা ম্যাথেই আমরা করব, ঠিক আছে? এরপরে টু পয়েন্ট টু ফাইভ করব, টু পয়েন্ট টু ফাইভ এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। আপনার এই ম্যাথটাই যে আসবে বিষয়টা এমন না, এইরকম রিলেটেডের ম্যাথগুলো কিন্তু এর আগে বিভিন্ন এক্সামে এসেছে। সো কাজেই এই যে টু পয়েন্ট টু ফাইভ, এই যে যে আঙ্গিকের ম্যাথটা, এইরকম ম্যাথ আপনারা চেষ্টা করবেন আরও বিভিন্নভাবে কালেক্ট করতে। বিশেষ করে বিভিন্ন ধরনের গাইড এখন পাওয়া যায়, যেমন টেসলা পাওয়া যাচ্ছে, অথবা ওইদিকে Roni Parvez Tripoli job solution বইটা পাওয়া যায়। সো সেখান থেকেও আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। তো এইরকম রিলেটেডের টু পয়েন্ট টু ফাইভ রিলেটেডের ম্যাথও কিন্তু প্রায় আসতেছে। এরপর টু পয়েন্ট টু সেভেন ম্যাথটা করবেন, টু পয়েন্ট টু সেভেন আপনারা চেষ্টা করবেন আমি যেগুলো বলতেছি এগুলো নোট করবেন খাতার মধ্যে অথবা আপনার বইয়ের মধ্যে মার্ক করে রাখবেন যে এই জিনিসগুলো আপনি পড়বেন। এরপর two point two eight, two point two এইটটাও পড়বেন। তারপর two point two nine, two point three zero, two point three zero এটা জাস্ট একটা বেসিক ম্যাথ, এটা একটু করে নেবেন। পাশাপাশি টু পয়েন্ট টু থ্রি ম্যাথটা করবেন, টু পয়েন্ট টু থ্রি, ঠিক আছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, আপনারা এটাকে গুরুত্ব দিয়ে করবেন। এরপর two point three three, two two point three থ্রিতে দেখেন এখানে এককগুলো কিসে দেওয়া আছে, সিমন্সে দেওয়া আছে, অর্থাৎ এস দেওয়া আছে। এস মানে হচ্ছে কি, তাহলে কন্ডাক্টেন্সের কথা বলতেছে, তো রেজিস্ট্যান্সের উল্টা। যদি আপনাদের এই ধরনের ম্যাথগুলো করতে সমস্যা হয়, তার মানে এই ডাটাটাকে আগে রেজিস্ট্যান্সে কনভার্ট করে নিতে পারেন, অর্থাৎ ওয়ান ভাগ ফোর লিখবেন, তাহলে ওইটাই কী হয়ে যাবে, আর হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনি অ্যাজ ইউজুয়াল রেজিস্ট্যান্সের যে নিয়মগুলো জানেন সেই নিয়মে ম্যাথ সলভ করবেন। এটা একটা টেকনিক আর কি, যদি আপনাদের এই কন্ডাক্ট্যান্স দিয়ে করতে অসুবিধা হয় সেক্ষেত্রে এইভাবে করবেন। আচ্ছা, এরপরে আমরা করব টু পয়েন্ট থ্রি ফাইভ, অর্থাৎ টু পয়েন্ট থ্রি ফাইভ ম্যাথটা একটু গুরুত্ব সহকারে করব, ঠিক আছে? টু পয়েন্ট থ্রি ফাইভ একটু গুরুত্ব দিব। এরপর আসবো টু পয়েন্ট থ্রি সেভেন, তারপর আমরা করব টু পয়েন্ট থ্রি এইট। এই টু পয়েন্ট থ্রি এইট ম্যাথটাও কিন্তু আমরা গুরুত্ব দিয়ে করব, ঠিক আছে? তো আমি কিন্তু বলে দিচ্ছি যে কোন ম্যাথটা বেশি গুরুত্ব দিব, তো অবশ্যই সেটা একটু খেয়াল রাখবেন। এরপরে two point two nine three nine sorry two point three nine two point three nine এই ম্যাথটাও একটু গুরুত্ব সহকারে পড়বেন। পাশাপাশি two point four two two point four two এই ম্যাথটাও করবেন। এগুলো জাস্ট একটা বেসিক কনসেপ্টের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স শুধু বার করতে বলছে, সেভাবে করবেন, এটা জাস্ট জানার জন্য আর কি। পাশাপাশি টু পয়েন্ট ফোর ফোর, এরপরে আপনারা যে ম্যাথটা দেখবেন সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর সেভেন। তাহলে টু পয়েন্ট ফোর ফোর থেকে সরাসরি টু পয়েন্ট ফোর সেভেন, ঠিক আছে, এই ম্যাথটা দেখবেন। এরপর টু পয়েন্ট ফোর এইট ম্যাথটা দেখবেন, টু পয়েন্ট ফোর এইটটা নাম্বার ম্যাথ, এটা জাস্ট ওই স্টার থেকে ডেল্টা, ডেল্টা থেকে স্টার করবেন, কনভার্ট। সেম প্রসেসে আছে টু পয়েন্ট ফোর নাইন ম্যাথটাও, সেটা আছে ডেল্টা থেকে স্টার করবেন জাস্ট, ঠিক আছে। এটা করা, এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে যেন আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন এই রিলেটেড। এরপর এরপর সরাসরি যে ম্যাথটা আপনারা করবেন সেটা হচ্ছে two point five four, two point five four এই ম্যাথটা করবেন, টু পয়েন্ট ফাইভ ফোর ম্যাথটা। এই যে দেখুন টু পয়েন্ট ফাইভ ফোর ম্যাথটার দুই সাইড দিয়ে আপনার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স নির্ণয় করতে বলছে। যখন এবি টার্মিনালে একবার করতে বলছে আর একবার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স সিডি করতে বলছে। যখন সিডি করবেন তাহলে এবি সাইডের যে পঞ্চাশ ওহম আছে এটা ওপেন সাইড যেহেতু তেহেতু পঞ্চাশ ওহম বাদ যাবে। আবার যখন এবি সাইড ধরে ইকুইভ্যালেন্ট করবেন তখন হচ্ছে ওই যে সিডি সাইডটা যেহেতু ওপেন তাই ওখানে ষাট ওহমটা বাদ যাবে, সেই হিসাবে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স করবেন। জাস্ট একটু সিম্পল একটা ম্যাথ আর কি। এরপর সরাসরি আপনারা two point five eight two point five eight number math করবেন, টু পয়েন্ট ফাইভ এইট, এই যে two point five eight math নাম্বারটা করবেন, ঠিক আছে। এটা একটা ছোটো ম্যাথ, আমার বিশ্বাস আপনারা যদি একটু সময় দেন এই ম্যাথগুলো ইজিলি আপনারা বুঝতে পারবেন। এরপরে আসবে two point five nine, two point five nine, two point six one, এদের five nine and six one, এই ম্যাথগুলা বিশেষ করে টু পয়েন্ট সিক্স ওয়ান ম্যাথটা এটা জানার জন্য করবেন, যে এইভাবে কখনো যদি আপনাকে দেয়ও যেন আপনি ইজিলি সলভ করতে পারেন। এই ম্যাথটা হচ্ছে শুধু জানার জন্য, যদি না বোঝেন অবশ্যই আমাকে বলবেন যে ম্যাথগুলো আপনারা বুঝতেছেন না, সেই ম্যাথগুলো আমি আপনাদের পরবর্তীতে এক মাসের মধ্যে যে রিপোর্ট আসবে, আপনাদের যে কমেন্টগুলো আসবে, এই আলোকে আমি সেই ম্যাথগুলোর একটা সলিউশন কপি দিয়ে একটা ভিডিও আকারে দিব আর। এরপরে আসি আমরা two point six two, two point six two ম্যাথটাও দেখব। এই ম্যাথগুলো মূলত জানার জন্যই করব, কারণ এই ম্যাথগুলো খুব ভালো ম্যাথ। পাশাপাশি two point six four, two point six four ম্যাথটাও করব। এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটা কিন্তু আপনারা গুরুত্ব দিবেন। এরপর চলে যাব টু পয়েন্ট সেভেন জিরো, সরাসরি কোথায় টু পয়েন্ট সেভেন জিরো, এই যে টু পয়েন্ট সেভেন জিরো ম্যাথটা করব, ঠিক আছে। দেখুন এই ম্যাথটা করব, পাশাপাশি টু পয়েন্ট সেভেন ওয়ান ম্যাথটাও করব, টু পয়েন্ট সেভেন ওয়ান math, ঠিক আছে। এরপর আমরা টু পয়েন্ট সেভেন ফাইভ ম্যাথটা দেখব। টু পয়েন্ট সেভেন ফাইভ না, sorry two point seven five না, আমরা দেখব টু পয়েন্ট সেভেন সিক্স। এই যে টু পয়েন্ট সেভেন সিক্স ম্যাথটা এর আগে সম্ভবত এসেছিল, জাস্ট খালি এটা চিত্রটাই দিছে। তো চিত্র দিছে সবগুলাই যেহেতু ওয়ান ওহম, তাহলে ওয়ান গুণন ওয়ানের সাথে কি করবেন, টু গুণন ওয়ান দেবেন, অর্থাৎ ওয়ান আছে তার মুখের সামনে টু দিলাম, গুণন দিলাম, তার মানে টু ওহম। আর তেমন গুরুত্বপূর্ণ দেখি না। তো যে ম্যাথগুলো আমি দাগাই দিলাম হয়তো বা সব মিলে বিশ পঁচিশটা হতে পারে বা তিরিশটাও হইতে পারে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেহেতু এই alexander sadeku স্যারের বইটা আমাদের ফলো করে। এখন ফাইনালি আমি আরেক জায়গা থেকে আপনাদের এই জিনিসগুলো একটু দেখাই দেবো আমি। সেটা হচ্ছে দেখুন আমার কাছে সলিউশন কপিটাও আছে, আমি সলিউশন কপি থেকেও আপনাদের দেখাবো। এই সলিউশন কপি যদি আপনাদের লাগে কখনো অবশ্যই এটাও আমাকে কমেন্ট করবেন, পাশাপাশি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দিয়ে রাখবেন, আমি দিয়ে দিব আপনাদের। আর চ্যাপ্টার ওয়ানটা থেকে আমি আপনাদের এখনও বোঝাচ্ছি না, কারণ চ্যাপ্টার ওয়ানটা খুব একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার না, মূলত chapter -2 থেকেই গুরুত্বপূর্ণ শুরু হয়। তো তারপরেও আমি চ্যাপ্টার ওয়ান নিয়ে হয়তো আরেকদিন আলোচনা করব। তো দেখুন যে ম্যাথগুলো আমি আলোচনা করে দেখালাম, এখানে শুধুমাত্র প্রবলেমগুলোর সলিউশন করা আছে, বা যেমন এক্সাম্পল তো করে দেয়াই থাকে, আর প্র্যাকটিস প্রবলেম যেগুলো সেগুলো যেহেতু করে দেওয়া থাকে না, ওগুলোর কিন্তু এখানে সমাধান নাই। এই সলিউশন কপিতে শুধুমাত্র প্রবলেমসে যেগুলা সেগুলা থাকে। অর্থাৎ ওই যে আমরা শুরু করছিলাম ওই চ্যাপ্টারটা থাকে যে টু পয়েন্ট ইলেভেন থেকে আমরা শুরু করছিলাম না, এই যে দেখুন টু পয়েন্ট ইলেভেন, এই যে two point eleven number math, অনেক সময় দেখবেন যে আপনাদের কাছে যে বইটা আছে বা আপনাদের কাছে যে পিডিএফটা আছে ওটা হচ্ছে অন্য এডিশনে। সো তো সেখানে দেখতে পাবেন যে ম্যাথটা একই রকম, ওখানেরও এগারো নম্বর ম্যাথ, এখানে সলিউশন কপি তো সেটা এগারো নম্বরই ম্যাথ, ওখানেও যেরকমভাবে সার্কিট ড্র এখানেও ওই রকমভাবেই সার্কিট ড্র, কিন্তু এখানে ডাটার কিছু কম বেশি থাকতে পারে, অর্থাৎ ওইখানে যে রেজিস্টারের ভ্যালু ফাইভ ওহম আছে এখানে সেটা ফোর ওহমও হতে পারে। তো এটাই বিচলিত হবেন না, বরং আপনি নিয়ম ফলো করবেন। দুটার নিয়ম কিন্তু দেখবেন একই থাকবে, জাস্ট হয়তো কিছু ভ্যালু কম বেশি থাকতে পারে, ঠিক আছে? তো এখানে আমি বলছিলাম দেখেন এই তো প্রবলেম হচ্ছে চ্যাপ্টার টু প্রবলেম ইলেভেন, এটা বলে দিচ্ছি। সো অবশ্যই আপনারা কি করবেন, দেখেন সবই দেয়া আছে, আমি যে কটা ম্যাথ বলছি আপনাদের, দেখেন এখানে টু পয়েন্ট ওয়ান টু, এরপর হচ্ছে two point one five, two point one six, two point one seven, দেখেন যেগুলো বলছিলাম সব এখানে আছে, সব ম্যাথগুলো করা আছে। আপনাদের যদি লাগে আমাকে অবশ্যই বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব যে আপনাদের প্রত্যেককেই এই পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য, কারণ এটা হলে আপনারা অনেক উপকৃত হবেন আর কি। দেখেন টু পয়েন্ট, এই যে টু পয়েন্ট টু টু, এই দেখেন দেখেন টু পয়েন্ট টু টু আমি কিন্তু আপনাদের করতে বলছিলাম, এই যে টু পয়েন্ট টু টু, পাশাপাশি ধরেন টু পয়েন্ট টু ফাইভটা খুব গুরুত্ব দিয়েছিলাম, এই যে দেখেন টু পয়েন্ট টু ফাইভটা, এই যে টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। পাশাপাশি বলছিলাম যে two point two eight, two point two seven, two point two nine, two point three zero, two point three two, three two point three three, two point three five, two point three seven, two point three eight, এই যে যত বলছি দেখেন এখানে সব করা আছে। যদি কখনো আপনাদের লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, পাশাপাশি আপনার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি সময় করেই আপনাদের সেই হোয়াটসঅ্যাপে এই সলিউশন কপিটা পাঠিয়ে দিব, ঠিক আছে। দেখেন সবগুলো করে দেওয়া আছে। যদি এই ভিডিওতে রেসপন্স তেমন না আসে তাহলে এরপরে আমি আর এই চ্যাপ্টার রিলেটেড নিয়ে কোনো ভিডিও করব না। যদিও আমার ইচ্ছা আছে যে alexander sadeku স্যারের যে চ্যাপ্টার কয়েকটাকে বেশি গুরুত্ব দেয় বুয়েট, সেই কয়েকটা চ্যাপ্টার নিয়েই আমি ধারাবাহিকভাবে আপনাদের আলোচনা করব আমার যতটুকু জানার ভিতরে আর কি। তো এই ছিল আজকের লেকচার।